প্রায় 2 বছর ধরে জাতীয় দলের বাহিরে আছেন নেইমার। সবাই ভেবেছে নেইমার ফিরবে, তবে সবার ধারণা দিন দিন পাল্টে যাচ্ছে। 2023 সালে অক্টোবরে এসিএল ইনজুরির পর জাতীয় দলে ফেরা তো দূরের কথা, কখনো ঠিকমতো ক্লাবেও পারফরমেন্স করতে পারেনি নেইমার জুনিয়র। তবে নেইমার জুনিয়র আবার রিকভারি প্রক্রিয়ায় আছে, তিনি ফিরবেন। আনচেলত্তি চায় নেইমার ফিরে আসুক, তার জন্য জাতীয় দলের দরজা আজীবন খোলা। তবে নেইমার নভেম্বরে ক্লাব ফুটবলে ফিরতে পারবেন না। আর নভেম্বরের 15 ও 19 তারিখে সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। আর 2 থেকে 3 তারিখের মধ্যে দল ঘোষণা করবে আনচেলত্তি। তাই নভেম্বরেও নেইমারকে দেখা যাবে না।